জাহান্নামের পরিচিতি। ভিডিওটি জাহান্নামকে এমন এক স্থান হিসেবে বর্ণনা করে যা পার্থিব আগুনের চেয়ে ৭০ গুণ বেশি উত্তপ্ত। এখানকার বাসিন্দারা যন্ত্রণা ভোগ করবে কিন্তু মরবে না। এখানে খাদ্য হিসেবে কাঁটাযুক্ত ও বিষাক্ত জাক্কুম ফল এবং পানীয় হিসেবে ফুটন্ত জল ও পুঁজ মেশানো রক্ত থাকবে। প্রথম শিঙার ফুৎকার। ইসরাফিল আলাইহিস সালাম প্রথমবার শিঙায় ফু দিলে পৃথিবীতে সবকিছু কেঁপে উঠবে এবং শেষ হয়ে যাবে। শহর, স্থাপনা, নক্ষত্র, সূর্য এবং চাঁদ ধ্বংস হয়ে যাবে এবং পুরো মহাবিশ্ব একটি বিশাল কবরস্থানে পরিণত হবে। এরপর ৪০ বছরের জন্য নীরবতা ও অন্ধকার নেমে আসবে, যেখানে শুধু আল্লাহই থাকবেন। দ্বিতীয় শিঙার ফুৎকার এবং পুনরুত্থান। অপেক্ষার পর ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার শিঙায় ফু দেবেন, যা হবে জীবন ও পুনরুত্থানের শব্দ। কবর খুলে যাবে এবং মানুষ পুনরুত্থিত হবে, তাদের দেহ ধুলো এবং হাড় থেকে পুনরায় গঠিত হবে। তারা ভয় এবং বিভ্রান্তির মধ্যে জেগে উঠবে, অবশেষে নবীদের দেওয়া পুনরুত্থানের সত্যতা উপলব্ধি করবে। বিচার দিবসে জমায়েত, হাসরের ময়দান। আদম আলাইহিস সালাম থেকে শেষ নবজাতক পর্যন্ত সকল মানুষকে হাসরের ময়দান নামক বিশাল সমভূমিতে একত্রিত করা হবে। সূর্যকে মাত্র ১ মাইল দূরে নিয়ে আসা হবে, যার ফলে তীব্র তাপ এবং ঘাম হবে। পাপের মাত্রা অনুসারে ঘামের পরিমাণ ভিন্ন হবে, গুরুতর পাপীরা নিজেদের ঘামে ডুবে যাবে। এই অপেক্ষার সময়কাল ৫০,০০০ বছর ধরে চলবে বলে বর্ণনা করা হয়েছে এবং মানুষ বিচার শুরু করার জন্য অনুরোধ করবে, এমনকি যদি এর অর্থ হয় জাহান্নামে নিক্ষেপ করা, তবুও এই অপেক্ষার অবসান হোক। জাহান্নামের আগমন। জাহান্নামকে ৭০,০০০ শৃঙ্খলে বাঁধা অবস্থায় নিয়ে আসা হবে, প্রতিটি শৃঙ্খল ৭০,০০০ ফেরেশতা দ্বারা টেনে আনা হবে। এটি একটি ক্ষুধার্ত পশুর মতো দেখতে হবে, যা মানুষকে আক্রমণ করার চেষ্টা করবে। জাহান্নামের একটি বিশাল অগ্নিগোলক ভিড়ের দিকে ছুটে আসবে, কিন্তু জিব্রাইল আলাইহিস সালাম দ্বারা আনা একটি তরল দ্বারা তা নিভিয়ে দেওয়া হবে। তরলটি হবে বিশ্ববাসীদের দ্বারা পৃথিবীতে আল্লাহর কাছে প্রার্থনা করার সময়, ক্ষমা চাওয়ার সময় এবং তার প্রতি ভালোবাসার কারণে ঝরানো অশ্রু। সিরাত সেতু। এরপর মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, যেখানে তাদের সিরাত নামক একটি সেতু পার হতে হবে। এই সেতুটি চুলের চেয়েও পাতলা এবং তলোয়ারের চেয়েও তীক্ষ্ণ বলে বর্ণনা করা হয়েছে। বিশ্বাসীরা সহজেই এটি পার হবে, কিন্তু মুনাফিকরা তাদের আলো হারাবে এবং পড়ে যাবে, এবং অবিশ্বাসীরা এক ধাপও এগোতে পারবে না এবং জাহান্নামে পড়ে যাবে। জাহান্নামের স্তর এবং শাস্তি। জাহান্নামের ৭টি দরজা রয়েছে, প্রতিটি বিভিন্ন ধরনের পাপীদের জন্য ভিন্ন ভিন্ন শাস্তির স্তরকে প্রতিনিধিত্ব করে। ভিডিওটি এই ৭টি দরজা এবং প্রতিটি স্তরের জন্য নির্ধারিত লোকদের বর্ণনা করে।
jahannam, যারা বিশ্বাসী ছিল কিন্তু তাদের দায়িত্ব অবহেলা করেছিল, যেমন যারা নামাজ বাদ দিয়েছে বা অনুশোচনা ছাড়াই পাপ করেছে, তাদের জন্য। তাদের শাস্তি অস্থায়ী। সাকার, যারা দরিদ্র, এতিম এবং ক্ষুধার্তদের অবহেলা করেছে, তাদের জন্য। হুতামা, লোভী ধনীদের জন্য যারা তাদের সম্পদ জমা করেছে এবং সেগুলাকে পূজা করেছে। জাহিম, অহংকারী এবং অত্যাচারীদের জন্য, যার মধ্যে রয়েছে অন্যায্য শাসক, নিষ্ঠুর নিয়োগকর্তা এবং নির্যাতনকারী পরিবারের সদস্য। সা ইর, যারা যুদ্ধ, রক্তপাত এবং নবীদের সাথে শত্রুতা তৈরি করেছে, তাদের জন্য। হাবিয়া, জাহান্নামের সবচেয়ে গভীর, অন্ধকারতম গর্ত, যারা বিশ্বাস করার ভান করেছিল কিন্তু হৃদয়ে বিশ্বাস ছিল না, সেই সব মুনাফিকদের জন্য সংরক্ষিত। তারা চিরতরে নিচে পড়তে থাকবে, কখনো নিচে পৌঁছাতে পারবে না।
এখন সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার। কোন দলে থাকতে চান, জান্নাতে নাকি জাহান্নামে? এটা আপনার হাতে, এটা আপনার সিদ্ধান্ত। আপনার এখনও সময় আছে, আপনি এখনও শ্বাস নিচ্ছেন, আপনার এখনও সুযোগ আছে, আপনার হৃদয় এখনও ধুকপুক করছে, আপনার আত্মা এখনও জীবিত, তাওবার দরজা এখনও খোলা। কিন্তু কতদিন পর্যন্ত? আজ রাত পর্যন্ত নাকি আগামীকাল পর্যন্ত নাকি পরের সপ্তাহ পর্যন্ত? কেউ জানে না, শুধু allah জানেন। সিংহে যে কোনো মুহূর্তে ফু দেওয়া যেতে পারে, যে কোনো শ্বাসে, যে কোনো সেকেন্ডে। ইসরাফিল অপেক্ষা করছে allah র আদেশের জন্য। আর আপনি এখনও গাফেল, এখনও খেলায় মেতে আছেন, এখনও বলছেন পরে করব, পরে সালাত পড়ব, পরে তাওবা করব, পরে নিজেকে ঠিক করব। কিন্তু সেই পরে যদি আর কখনো না আসে, যদি আজ রাতই হয় আপনার শেষ রাত, আপনি কি প্রস্তুত? সত্যিই কি প্রস্তুত? এই ভিডিওটি শেয়ার করুন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, কারণ jahannam বাস্তব। এখানে বলা প্রতিটি কথাই সত্য, সবই পবিত্র কোরআনে লেখা আছে। আল্লাহু আকবার।